হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে বছরের শেষ ekadashi পালিত হচ্ছে পাঁচই এপ্রিল শুক্রবার। পাপমোচনী একাদশীর দিন যদি আপনি ব্রতটি করে থাকেন তাহলে অবশ্যই শ্রী বিষ্ণুর পুজোয় মাত্র একটি জিনিস যেটি খুবই প্রিয় বিষ্ণু ঠাকুরের, অবশ্যই সেটি আপনি বিষ্ণু ঠাকুরের পুজোয় অর্পণ করবেন এবং সেই জিনিসটি আপনার বাড়ির এই স্থানে রেখে দেবেন। তারপরে আপনার বাড়ির সুখ সমৃদ্ধি অর্থনৈতিক এতটাই বৃদ্ধি পাবে যে আপনি ভাবতেও পারবেন না। এবং পাপমোচনী একাদশীর দিন মাত্র একটি জিনিস আপনার গৃহে আনুন, এরপর শ্রী বিষ্ণুর কৃপায় কোনোদিনও দুঃখ কষ্ট লেগে থাকবে না। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। এবং ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ ভক্তি সহকারে শ্রবণ করবেন। চৈত্র মাসকে কৃষ্ণপক্ষের ekadashi তিথিটি পাপমোচনী একাদশী নামে পরিচিত। বিষ্ণু পুরাণ অনুযায়ী পাপমোচনী একাদশীর প্রভাবে ব্যক্তি সমস্ত পাপ থেকে চিরতরে মুক্ত পেতে পারে। পাশাপাশি এই ব্রতের প্রভাবে সমস্ত পাপের দণ্ড থেকে ব্যক্তি মুক্ত হয়। হিন্দু ক্যালেন্ডারের শেষ ekadashi ব্রত হল পাপমোচনী একাদশী। এই ব্রত পালন করলে জ্ঞানত অজ্ঞানত করে থাকা সমস্ত পাপ থেকে মুক্ত পাওয়া যায়। এই ekadashi উপবাস করলে ব্রহ্মহত্যা, সোনাচুরি, মদ্যপানের মতো পাপ ক্ষয় হয়। এই ekadashi ব্রত পালন করলে ব্যক্তি নিজের জীব্য দশায় সমস্ত সুখ ভোগ করে পরে বৈকুণ্ঠ গমন করে। এই ব্রতের প্রভাবে শরীর ও মন শুদ্ধ হয়ে যায়। পাপমোচনী একাদশীর উপবাসের পুজোর আচার। পাপমোচনী একাদশীর জনপ্রিয় এবং খুবই শুভ, তাই ভক্তরা সাধারণত কোনো পবিত্র নদীতে স্নান করে এসে যে কোনো পুজো অর্চনায় যুক্ত হওয়ার আগে পরিষ্কার পোশাক পরা অত্যন্ত জরুরি। এটি ভগবান বিষ্ণুর উপাসনা, তাই ভক্তরা ভগবান বিষ্ণুকে অলসভাবে স্থাপন করে এবং ধর্মীয় চিন্তার জন্য প্রয়োজনীয় সমস্ত কিছু প্রদান করেন। ভক্তরা তুলসী পাতা, চন্দন, ফুল, হলুদ ফুল, হলুদ রঙের মিষ্টি, হলুদ রঙের ভোগ, ধূপকাঠি দিয়ে পুজো করেন। ভগবান বিষ্ণুর উপাসনা করার সময় তুলসী পাতা না রাখলে আপনার পুজো অসম্পূর্ণ বলে মনে করা হয়। পূজার সমাপ্তির জন্য ভক্তদের আজ একটি বিশেষ ভোগ দিতে হবে ভগবান বিষ্ণুকে। পাপমোচনী একাদশীতে আপনি যদি মহাভক্তি পবিত্র পূর্ণ উপায়ে ভগবান বিষ্ণুর পুজো করেন তাহলে আপনি অপার আশীর্বাদ পেতে পারেন। সাধারণত পাপমোচনী একাদশীর পরের দিন অর্থাৎ শনিবারে আপনাদের পালন করতে হবে। শনিবার সকাল ছটা থেকে দশটার মধ্যে এই সময়ে সকল ভক্তরা পালন করে নিতে পারবেন। ভক্তরা এই শুভ দিনে পাপমোচনী একাদশীর গল্প পাঠ করেন, ভগবান বিষ্ণুর মন্ত্র জপ ও খারাপ কাজ থেকে মুক্ত পেতে উপকারী বলে মনে করা হয়। এই শুভ তিথিতে বা এই শুভ একাদশীতে সত্যনারায়ণের কথা শ্রবণ করলে আপনার সব ইচ্ছা পূরণ হবে। সন্ধ্যায় ভক্তরা আরতি করবেন অবশ্যই পাপমোচনী একাদশীর দিন। আপনি যদি পরিশ্রম সত্ত্বেও চাকরিতে উন্নতি করতে না পারেন তাহলে এটাই সুযোগ। এই পাপমোচনী একাদশী তিথিতে বিষ্ণুকে আটটি কাঠবাদাম এবং একটি জটাশুদ্ধ নারিকেল নিবেদন করুন। এর ফলে কর্মক্ষেত্রে উন্নতি করতে পারবেন আপনিও। অর্থের বৃদ্ধির মনস্কামনা পূরণের জন্য পাপমোচনী একাদশীতে রাতে বিষ্ণুর পুজো করুন। নারায়ণের সামনে নয়মুখী প্রদীপ জ্বালান। পাশাপাশি লক্ষ্মীর জন্য একটি প্রদীপ প্রজ্বলিত করুন। এই দুই প্রদীপ যাতে সারা রাত প্রজ্বলিত থাকে সেই দিকে লক্ষ্য রাখবেন। এই উপায়ে লক্ষ্মীনারায়ণ অনেকটাই প্রসন্ন হবে। পাপমোচনী একাদশীর সকালে স্নানের পর নিয়ম মেনে বিষ্ণুর পুজো করুন। আর এই সময়ে ওম নমঃ ভগবতে বাসুদেবায় মন্ত্রটি জপ করুন। তুলসী মালা দিয়ে এই মন্ত্র জপ করা উচিত। মন্ত্রের প্রভাবে সুখ সমৃদ্ধি বজায় থাকবে আপনার এবং আপনার সকল পরিবারের। এই পাপমোচনী একাদশীর দিন অবশ্যই বিষ্ণুর সহস্র স্তোত্রটি পাঠ করবেন। এর ফলে বিষ্ণু অনেকটাই প্রসন্ন হবে এবং বিষ্ণু ঠাকুরের আশীর্বাদ পেলে সংসারে সুখ শান্তি বিরাজ করবে। তেমন পরিবারের সকল সদস্য সম্মান বৃদ্ধি পাবে। তাই অবশ্যই এই পাপমোচনী একাদশীর দিন অর্থাৎ সকালে স্নান সেরে পুজোর সময় আপনারা অবশ্যই স্তোত্র পাঠ করবেন। এই পাপমোচনী একাদশীর দিন পারলে অবশ্যই পিঁপড়েকে চিনি খাওয়ান, এতে মা লক্ষ্মী প্রসন্ন হবে। আর্থিক কোনো জটিলতা চলতে থাকলে মেনে চলুন এই নিয়মটি, সহজে মুক্ত মিলবে খুব কঠিন পরিস্থিতিতেও। অবশ্যই পাপমোচনী একাদশীর সকালে স্নানের পর কপালে লাল চন্দন লাগান, লাল চন্দনের তিলক আঁকুন। বিশেষ করে কোনো জরুরি কাজে বাইরে গেলে এই চন্দন লাগিয়ে যান, সব কাজেই সফল হবে। তেমন আটকে থাকা কাজ সম্পূর্ণ হবে এই নিয়মটি মেনে চললে। এই পাপমোচনী একাদশী অর্থাৎ একটি বছরের শুভ তিথি, অর্থাৎ বছরের শেষ একাদশী পালিত হচ্ছে। তাই অবশ্যই দরিদ্রদের তামার পাত্রে গম দান করুন। জমি সংক্রান্ত কোনো বিবাদ থাকলে এই নিয়মটি যদি আপনারা করতে পারেন তাহলে অবশ্যই খুব সহজেই তা দূর হয়ে যাবে। এই পাপমোচনী একাদশীর দিন অবশ্যই শ্রী বিষ্ণুকে হলুদ নিবেদন করবেন। কিভাবে নিবেদন করবেন? বাড়িতে সর্বদা অশান্তি লেগেই থাকে, তাহলে অবশ্যই পাপমোচনী একাদশীর দিন শ্রী বিষ্ণুর পায়ে কাঁচা হলুদ বা হলুদের গুঁড়ো অবশ্যই অর্পণ করুন। যত সমস্যা থাকে সব নিমেষেই কেটে যাবে। জীবনে উন্নতি এবং মানসিক শান্তি পেতে চাইলে জলে সামান্যটুকু হলুদ মিশিয়ে স্নান করতে হবে। অবশ্যই পাপমোচনী একাদশীর দিন বাড়ি পরিষ্কার করার সময় অবশ্যই সামান্যটুকু জলে হলুদ মিশিয়ে আপনারা সেই জায়গায় অর্থাৎ বাড়ির যে কোনো জায়গায় ছিটিয়ে দিতে পারেন। এর ফলে আপনার বাড়িতে কোনো কিছু খারাপ পরিস্থিতি অর্থাৎ থাকবে না। অবশ্যই পাপমোচনী একাদশীর দিন আপনারা হলুদের তিলক অবশ্যই লাগান। অবশ্যই পাপমোচনী একাদশীর দিন তুলসী পুজো করুন। এই পাপমোচনী একাদশী হচ্ছে বছরের শেষ ekadashi, তাই একাদশীর পুজোয় তুলসী ব্যবহার করতে পারবে। তুলসী হলো ভগবান বিষ্ণুর প্রিয়, তাই পাপমোচনী একাদশীর দিন মা তুলসীর পুজো অবশ্যই করুন। এতে করে আপনি আপনার আর্থিক সমস্যা খুব সহজেই মুক্ত পাবেন। এই পাপমোচনী একাদশীর দিন বিষ্ণুকে কী নিবেদন করবে? অর্থ সমস্যায় যদি দিন দিন বেড়েই চলে তাহলে পাপমোচনী একাদশীর দিন ভগবান বিষ্ণুকে হলুদ রঙের ফুল অবশ্যই অর্পণ করতে পারে। হিন্দু শাস্ত্রে অনুসারে বিষ্ণুদেবের খুবই পছন্দ রং হলো হলুদ। এছাড়াও হলুদ চন্দন, হলুদ মিষ্টি নিবেদন করতে পারেন। এতে করে ভগবান বিষ্ণুর আশীর্বাদ পেতে পারেন। এই পাপমোচনী একাদশীর দিন অবশ্যই বিষ্ণুর সহস্রনাম পাঠ করবেন। পাপমোচনী একাদশীতে বাড়িতে বিষ্ণুর সহস্রনাম অবশ্যই পাঠ করবেন। ভজন কীর্তন করে আপনি শ্রীহরির আশীর্বাদ পেতে পারেন। এই দিনে দরিদ্র ব্রাহ্মণ বা অভাবীকে খাবার খাওয়ানো খুব শুভ বলে মনে করা হয়। অসুস্থ গাছে প্রদীপ জ্বালানো। পাপমোচনী একাদশীতে অসুস্থ গাছেই সরষের তেলের দিয়ে অবশ্যই একটি প্রদীপ জ্বালান এবং আপনার পূর্বপুরুষের আত্মার শান্তির জন্য প্রার্থনা করুন। দান। আপনি যদি আর্থিক সংকটের সম্মুখীন হন তবে এই দিনে ভগবান বিষ্ণুকে হলুদ ফুল, হলুদ মিষ্টি এবং হলুদ ফুল অর্পণ করে সেই জিনিসগুলো অবশ্যই গরিবের মধ্যে এই জিনিসগুলো বন্টন করুন। আর্থিক ক্ষেত্রে আপনার পরিস্থিতি শীঘ্রই উন্নতি হবে। এই পাপমোচনী একাদশীতে পান পাতায় শ্রী বিষ্ণু ও মা লক্ষ্মীর নাম লিখুন সিঁদুর দিয়ে, তা রেখে নিন কোনো নিরাপদ স্থানে। এতে আপনার চাকরির বাধা কেটে যাবে। পালন করুন এই নিয়মটি, অবশ্যই মিলবে উপকার। তো অবশ্যই সকল কৃষ্ণ ভক্তরা এই পাপমোচনী একাদশী ব্রতটি পালন করুন। তার সাথে অবশ্যই এই সব ক্রিয়াগুলো করতে পারেন। যদি আপনার পরিস্থিতি বা ভাগ্য যদি খারাপ থাকে তাহলে অবশ্যই মনে বিশ্বাস রেখে এই সব ক্রিয়াকলাপগুলো করুন এবং ফলাফল অবশ্যই হাতে নাতে পাবেন। তো অবশ্যই এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এবং অবশ্যই ভিডিওটি আপনার বন্ধু, আত্মীয় বা ভক্তদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।